আপনি এটা পানিতে ফেলে দিবেন কিন্তু কোনো শব্দ হবে না, সকালে উঠে দেখবেন কি আপনি পুকুর শেষ। কাদা পানি, ময়লা পানি উঠানোর জন্য এই পাম্পটা। মাঠ পাম্প, কেউ বলে ডেনিস পাম্প, কেউ বলে এটারে সুয়ারেজ পাম্প, যে যেভাবে বলে ময়লা পানি উঠে। এটা ভাই আবার কারো আসে, এটা হোলসেল চলতেছে ভাই, এখন অফার চলতেছে, অফার।
মানে এত কোয়ান্টিটি,
এটা হলো হাফ গোড়া, এটা হলো এক গোড়া।
এক ঘোড়া
হ্যাঁ, গ্রামগঞ্জে আপনার টিউবওয়েল থেকে একতলা পানি উঠে চান, তার জন্য এই পাম্প। এক গোড়া পাম্পটাও আমার কাছে অ্যালুমিনিয়ামের রয়েছে, তামার রয়েছে। এই যে ফাইভ, এই ফাইভ গুলো, এটা যেমন 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, এটা দেখেন আবার 3 ইঞ্চি, এটাও আছে আরো বড়, এটা 2 ইঞ্চি না,
3 ইঞ্চি, কাদা মাটি ময়লা সব এই পাম্পে তুলতে পারবে একেবারে অনায়াসে।
হ্যাঁ কেটে সব উঠাতে পারবে। এবং
মানে পানি কমতে থাকবে, মেশিন যত সময় চলবে, কিন্তু পাশ দিয়ে কেউ হেঁটে গেলেও বোঝার সাধ্য নয় যে কি চলতেছে।
না সাউন্ড তো নাই। এগুলা প্রত্যেকটা মালই চায় না। একটা হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠানো, আর একটা হলো ডাইরেক্ট লাইন থেকে উঠানো। হাফ গোড়া হয় গাইস, এক গোড়া হয়, দেড় গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, আড়াই গোড়া হয়, চার গোড়া হয়। এটা 1500 ওয়াট টোটাল ব্র্যান্ড ভাই, খুবই ফেমাস ব্র্যান্ড। যে আগে আমরা জেলা ফাটাতাম, থানা ফাটাতাম, এখন গ্রামে পৌঁছে যাই ভাই।
আসসালামু আলাইকুম আফজাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পানি উঠানোর জন্য মাঠ পাম্প থাকবে, তারপরে টিউবওয়েলের সাথে অ্যাডজাস্ট করে পানি তো উঠাইতে পারবে, সবই মেশিন আছে।
জি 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 জি, যে এটাকে বলে জেট পাম্প, এটা আরেকটা পাম্প।
আজকে তো জেট পাম্প,
এই যে ভাই একটা আছে দেখেন এইদিকে, এটা হলো বড়টা, এটা হলো হাফ গোড়া, এটা হলো এক গোড়া।
এটা বড়, এক ঘোড়া
হ্যাঁ, এটার মধ্যে দেড় গোড়া হয়, দুই গোড়া হয়। তো এইগুলো হলো জেট পাম্প। আর এগুলোর মধ্যে আবার কি আছে, সাইন্টিফিক্যাল, যারা ইউজ করে তারা জানেন।
সাইড
একটা হলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠানো, আর একটা হলো ডাইরেক্ট লাইন থেকে উঠানো। আর এগুলো হলো মাঠ পাম্প।
মাঠ পাম্প,
হ্যাঁ, মাঠ পাম্প শব্দের অর্থ কি ভাই? মাঠ, MUD, মাঠ মানে কাটা, কাদা, কাদা।
মাঠ কাদা,
হ্যাঁ, কিন্তু এই শব্দটাই অনেকে জানে না, মাঠ পাম্প। আপনি ময়লা পানি, কাদা পানি, এগুলো তো পরিষ্কার পানি উঠাবে, আপনাকে সেই কাদা পানি, ময়লা পানি উঠানোর জন্য হলো এই পাম্পটা।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে এর জন্য নাম দেওয়া হয়েছে মাঠ পাম্প। কেউ বলে ডেনিস পাম্প, কেউ বলে এটারে সুয়ারেজ পাম্প, যে যেভাবে বলে ময়লা পানি উঠায়। তো গাইস, সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে সকল ধরনের পাম্প সম্পর্কে আপনাদেরকে ডিসকাস করব।
সকল ধরনের পাম্প,
জি জি, তো এই ভিডিওটা না টেনে দেখেন গাইস, আপনাদের যাদের এটা সারা বাংলাদেশে সবারই লাগে। এখন আরো আপডেট পাম্প বের হয়ে গেছে সম্মানিত ভিউয়ার্স, সেটা হলো ডিজেল চালিত, পেট্রোল চালিত পেট্রোল পাম্প, ওইটা রয়েছে।
ডিজেল ওকে,
তো এটা এই হাফ গোড়া পাম্পটা, এটা যারা গ্রামগঞ্জে আপনার টিউবওয়েল থেকে একতলা পানি উঠে চান তার জন্য এই পাম্পটা যথেষ্ট পারফেক্ট। এটা আমার হ্যাঁ 2050 টাকা।
প্রাইস তো কম থাকবে ভাইয়া, শুধু 2050 টাকা।
এটা এই ছোট এই পাম্পটা 2050 টাকা থেকে শুরু হয়েছে। এটা অ্যালুমিনিয়ামের হয়, অফার হয়, দাম ডিফারেন্সটা করে এখানে ভাই। যদি অ্যালুমিনিয়াম নেন আপনি কম, যদি তামার নেন দাম বেশি হবে।
আচ্ছা, তামা অ্যালুমিনিয়াম তো খুলে তো দেখা যায় না,
আপনি এভাবে খুলে চিনবেন না, আপনাকে দোকানদারকে ফেক করতে হবে, অথবা আপনি খুলে দেখে নিতে হবে।
মানে আপনাকে বিশ্বাস করবে কিভাবে? খুলেই দেখাই দিবেন,
না, গ্যারান্টি করা পাম্প হলে অবশ্যই তামার হবে।
গ্যারান্টি।
হ্যাঁ, যে যেমন এটা এক গোড়া ভাই, এটা হলো এক গোড়া।
এক গোড়া,
যারা দোতলা, তিনতলা, চারতলা পানি উঠেতে চায় তাদের জন্য হলো এক গোড়া।
এক গোড়া
তো এই এক গোড়া পাম্পটাও আমার কাছে অ্যালুমিনিয়ামের রয়েছে, তামার রয়েছে। এটা সর্বনিম্ন আমার কাছে এক গোড়া রয়েছে 3500 টাকাতে। কত ভাই?
3500 টাকা,
3500 টাকা। এবং এক গোড়া আমার কাছে হেভি ডিউটি মাল রয়েছে 16,000 টাকা।
16,000।
কিন্তু মাল দেখতে একরকমের, বাট কোয়ালিটি ডিফারেন্স ভাই। এগুলা প্রত্যেকটা মালই চায় না কি।
মানে এটা 3500 টাকায় হবে, আবার 16,000 টাকায় হবে।
জি জি, আবার মাঝখানে আছে 6000, 5800, 7000, 8500।
সামনে যেটা, এটার প্রাইস কত?
এটা যদি অ্যালুমিনিয়ামের হয়, এটা যদি অ্যালুমিনিয়াম কোড দেওয়া থাকে আমাদের অ্যালুমিনিয়াম কোড, অ্যালুমিনিয়াম কোড হলে 3500 টাকা, কভার হলে আপনার এটার দাম হলো 6800 টাকা।
ওকে,
তো গাইস এই যে এগুলো মাঠ পাম্প।
6800 টাকা। মাঠ পাম্প,
আপনারা যারা পুকুর সেচতে চান, মানে আপনার পুকুরে এটা ফেলে দিবেন না,
কাদা মাটি ময়লা সব এই পাম্পে তুলতে পারবে একেবারে অনায়াসে।
হ্যাঁ কেটে সব উঠাতে পারবে। এবং আপনি পুকুরে ফেলে দিলেন এবং পাইপ, এটা হলো তার পাইপের লাইন।
নিচটা একটু দেখান তো ভাই, এটা জালি সিস্টেম থাকবে তো?
হ্যাঁ, তো গাইস এই যে এটা হলো তার পাম্পের পাইপের লাইন। ধরেন আপনি এই পাম্পটা পানিতে ফেলে দিলেন, আপনি পুকুরে ফেলে দিলেন, আপনি যদি সেচ কাজ করতে চান, মানে ইরিগেশনের কাজ করতে চান, তাহলে আপনি এটা পানিতে ফেলে দিলেন আর এদিক দিয়ে পাইপ দিয়ে আপনি পানি উঠালেন।
ওকে, পানিতে পানি উঠাবে 1.5 ইঞ্চি,
এটা 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি। হ্যাঁ, যে তাহলে এটাও কভার এবং অ্যালুমিনিয়ামের উপর ডিপেন্ড করে।
দুইটা
এটা হাফ গোড়া হয় গাইস, এক গোড়া হয়, দেড় গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, আড়াই গোড়া হয়, চার গোড়া হয়।
সব ধরনের হয়।
আপনি যদি বড় চান, বড় বড় কাজ করতে চান, আপনি এটা পানিতে ফেলে দিবেন, কিন্তু কোনো শব্দ হবে না। সকালে উঠে দেখবেন কি আপনি পুকুর শেষ, জিরো পানি হয়ে গেল।
পুকুরে একদম জিরো পানি হয়ে গেছে একদম।
তার মানে আগে দেখতেন কি এগুলো দিয়ে সাউন্ড করতো, আপনি রাতে ঘুমাতে পারতেন না, এমন হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাম্পগুলো বের হয়ে গেছে অনেক আগেই, গ্রামগঞ্জেও অনেকে ইউজ করতেছেন জানেন। এবং এটা পানির আপনার কারেন্টের লাইন বেশি একটা হবে না,
মানে পানি কমতে থাকবে, মেশিন যত সময় চলবে, কিন্তু পাশ দিয়ে কেউ হেঁটে গেলেও বোঝার সাধ্য নয় যে কি চলতেছে, সাউন্ডলেস, পানির নিচে থাকবে।
না সাউন্ড তো নাই, সাউন্ড নাই। হ্যাঁ, পানির নিচে এটা থাকবে, বিদ্যুতে চলবে।
এটা তো সরাসরি বিদ্যুতে চলবে,
কিন্তু আমরা আগে ভাবতাম আমরা কিভাবে এটা পানির নিচে থাকবে, কিন্তু এটা আর্থিং হবে না, কিছু হবে না, কিছু হবে না। এই দেখেন এখানে
মাছকে শক দিবে না, মানুষকেও ইলেকট্রিক শক দিবে না, শতভাগ সিকিউরিটি বা নিরাপদে থাকবে।
না কিচ্ছু করবে না, 100% সিকিউরিটি।
ওকে,
শুধু আপনি যে লাইনটা নেবেন, লাইনটা আপনার অ্যাকুরেট কিনা সেটা দেখতে হবে। এই যে ফাইভ, এই ফাইভ গুলো, এটা যেমন 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, এটা দেখেন আবার 3 ইঞ্চি, এটাও আছে আরো বড়, এটা 2 ইঞ্চি।
এটা দেখতে হবে। 3 ইঞ্চি,
এটা ফার্ম বড় কিন্তু ডেলিভারি সেকশন কম।
2 ইঞ্চি,
এই ফার্ম গুলো আমার কাছে দেখেন, এই একটা এখানে দুই রকম, দুটো দেখা যাচ্ছে না, গেলেন, এই যে দেখেন এখানে এই দুই রকম দুইটা।
হ্যাঁ দুই রকম দুইটা, এটা আবার দুই রকমের দুইটা,
হ্যাঁ, তো এগুলো হলো আমি জাস্ট ফর স্যাম্পল ভাই, এগুলো হাফ গোড়া থেকে শুরু হয়েছে, হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া পর্যন্ত হয়ে থাকে, পাঁচ গোড়া, সাত গোড়া বড় হয়ে থাকে।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি জি। তো এগুলো কভার এবং অ্যালুমিনিয়ামের উপর নির্ভর করে। তো এগুলো আমাকে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু হয়েছে গাইস। এগুলা 48,000 টাকা পর্যন্ত রয়েছে। তো
ভাই শুধু আমি বলি ফ্রেন্ডলি বলি, শুধু মুখের মিষ্টি হাসি নয়, মানে এর ভিতরে কি আছে ওনারা তো দেখতে পারতেছেন, বিশ্বাস।
না না না, এই জন্য বলি আপনি যদি কম দামি মাল নেন, আপনাকে কোনোদিন আমি কভার দিতে পারবো না, মানে হেভি দিতে পারবো না। আপনারা অনেকে এসে বলেন বা আমার কম দামি একটা ভালো জিনিস দেন, তখন আমি অনেক হাসি, কম দামি ভালো জিনিস দেওয়া সম্ভব নয়। আর একটা কথা খেয়াল করুন, আমি দোকানদার, আমার মতো সব দোকানদার আছে, লাভ ছাড়া আমরা কেউ দিব না।
রাইট,
আপনি যখন কম দামি কম দামি খুঁজবেন খুঁজবেন, তাহলে আমরা ওই যে কম দামিটাই দিব, লাভ করবো। আপনি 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 খেয়াল করবেন, আপনি একটু ভালো জিনিস নিলে দাম অবশ্যই অবশ্যই বেশি হবে, আর ভালো জিনিসটা নিলে অবশ্যই কভার হবে, আর ভালো জিনিস নিলে অবশ্যই অবশ্যই গ্যারান্টি দেওয়া হবে।
ওকে ভাই,
এটা ভাই আমার কারো ওয়াশ, এক ধরনের একটা কার ওয়াশ, সবাই চিনে ভাই এই মালটা, টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ।
এখানে এত কোয়ান্টিটি
এটা হোলসেল চলতেছে ভাই, এখন অফার চলতেছে, অফার আগামী এক সপ্তাহ পর্যন্ত 10,800 টাকা।
প্রত্যেকটা অরিজিনাল টোটাল ব্র্যান্ড,
জি জি, এটা একটু দর্শক আপনারা গাইজ দেখেন, এটা 1500 ওয়াট টোটাল ব্র্যান্ড ভাই, খুবই famous brand all over the Bangladesh. বাংলাদেশের মানুষ যারা এসি ওয়াশ করেন, কার ওয়াশ করেন, আপনারা এই মালটা টোটাল মালটা এত উইক ভাই, হ্যাঁ মোস্ট পপুলার, মানুষের খুবই উইক যে আমাকে এটা লাগবে।
মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। আর প্রাইস যেটা বলছেন এটা কি সর্বনিম্ন?
10,800 আগামী এক সপ্তাহ পর্যন্ত অফার, তারপর 11,500 টাকা।
আবার কোয়ান্টিটি শেষ হয়ে গেলে অফার নাই। এইগুলোর প্রাইস একটু বলে দেন তো ভাই।
এগুলা এটা হচ্ছে এক গ্রাম, শুরু হয়েছে 7,800 টাকা থেকে, এটা আবার 18,000 টাকা পর্যন্ত আছে।
৭,৮০০ টাকা,
এখন গাইজ আপনারা কেমন কাজ, আমার প্রথম এবং প্রধান কথা হবে আপনার কাজের পরিধি বলবেন।
18,000।
কাজ যদি বেশি হয় তা আপনাকে অবশ্যই কভারে নেবেন এবং তা ইয়ে নেবেন, ভালো নেবেন।
ওকে
আর যদি আপনার কাজ মোটামুটি হয় তাহলে আপনি অ্যালুমিনিয়ামে চলবে, তো কভার নিলে আপনাকে দাম বেশি দিতে হবে ভাই।
ওকে,
প্রত্যেকটা মালের আমার অ্যালুমিনিয়াম আছে, কভার আছে এবং অরিজিনাল ঘোড়া ভাই, এগুলো জেনুইন ঘোড়া, মানে হর্স পাওয়ার।
জেনুইন প্রত্যেকটা মালই ভাই উনি অনলাইনে নিতে পারবে, সরাসরি আসবে কিভাবে?
হ্যাঁ অনলাইনে একটা সুযোগ আছে ভাই, আপনি ভিডিও কলে দেখবেন।
যেমন ভিডিও কলে
যে আগে আমরা জেলা ফাটাতাম, থানা ফাটাতাম, এখন গ্রামে পৌঁছে যাওয়া ভাই।
গ্রামে
হ্যাঁ একেবারে আপনি বাংলাদেশে কোন গ্রামে আছেন ওই গ্রামে পৌঁছে দিতে পারবো।
৫০০-১,০০০ টাকা অ্যাডভান্স সিকিউরিটি মানি দিলেই চলে যাবে ওনার মধ্যে, 2 দিনের ভিতর চলে যাবে।
জি জি, ওখানে মাল চেক করে মাল নিতে পারো, সুযোগ আছে। জি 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 জি,
আর এসে নিলে সরাসরি কিভাবে আসবে?
এসে নিলে আপনারা ঢাকা নবাবপুর ঢুকবেন, ঢাকা এসে নবাবপুর ঢুকে একটা ডাচ বাংলা ব্যাংক বলো করে নবাবপুর শাখা।
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোডে ঢুকবে।
হ্যাঁ গুলিস্তান হানি প্রাইমার নিচ দিয়ে যদি নবাবপুর আসে 4-5 মিনিট লাগবে। এসে নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক আছে নবাবপুর শাখা, এসে ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই তিন রাস্তার মোড়ের মধ্যে আমার খানারা টুলসের অবস্থান।
ওকে, আপনার ছবি সহ দেওয়া থাকবে ওইখানে।
জি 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 জি।
ওকে,
তো গাইজ এখানে রাস্তা আসলে অনেক অনেক হিজিবিজি গিঞ্জি আপনাকে ডাকাডাকি টানাটানি করবে, দেখবেন, ওইসব চক্র থেকে সাবধান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর বুঝতে অসুবিধা হলে, চিনতে অসুবিধা হলে নাম্বারে ফোন দিবেন
এই যে ভিডিও দেওয়ার নাম্বার আমাদেরকে কল দিবেন সকাল 9টা থেকে রাত 9টা। আর একান্ত ফোন না ধরতে পারলে অনেকে আপনারা বিরক্ত হয়ে যান, আসলে অনেক কল আসে।
এর ভিতরে।
তো আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন গাইজ।
ওকে।
তো ভয়েস দিয়ে রাখলে আপনাদেরকে অ্যান্সার করে থাকবো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।